যারা একদমই কম দামে তিনশো ফিট সংলগ্ন ও খিলক্ষেত এরিয়ার ভিতরে খোলামেলা, নিরিবিলি, রৌদ্র উজ্জ্বল, মনোরম ও প্রাকৃতিক পরিবেশে একটি রেডি ফ্ল্যাট খুঁজছেন, তাদের জন্যই আজকের এই ভিডিও। এই ফ্ল্যাটটিতে রয়েছে তিনটি বেডরুম, তিনটি বারান্দা, তিনটি টয়লেট। এই ফ্ল্যাটটির সাইজ বারোশো বর্গ ফুট প্লাস পার্কিং। যারা একদমই প্রাকৃতিক পরিবেশে রৌদ্র উজ্জ্বল মনোরম পরিবেশে একটি ফ্ল্যাট খুঁজছেন, তাদের জন্য হতে পারে আজকের এই ফ্ল্যাটটি বেস্ট অপশন। যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে আসি আমরা ফ্ল্যাটের বিস্তারিত। প্রিয় দর্শক, ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করার সাথে সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বিশাল বড় একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস। এটি হচ্ছে এই ফ্ল্যাটের মাস্টার বেড, এটা চাইল্ড বেডরুম। সো যেহেতু ওই ফ্ল্যাটের ভিতরে ড্রয়িং প্লাস ডাইনিং স্পেস একই সাথে, সো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে বিশাল বড় একটি এরিয়া। আপনি এই ফ্ল্যাটটি যেহেতু এখন বিভিন্ন আসবাবপত্র রাখা রয়েছে, আপনার কাছে একটু হিজিবিজি লাগতে পারে, বাট আপনি যখন প্র্যাকটিক্যালি এই ফ্ল্যাটটি ভিজিট করবেন ইনশাআল্লাহ আপনার এই ফ্ল্যাটটি অবশ্যই অবশ্যই পছন্দ হবে। এটা হচ্ছে ডাইনিং রুমের সাথে একটি বারান্দা দেখতে পাচ্ছেন, চতুর্দিকে কিন্তু কোনো উঁচু ভবন নেই। সো একদমই খোলামেলা, রৌদ্র উজ্জ্বল, মনোরম প্রাকৃতিক পরিবেশটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশেপাশে শুধুমাত্র গাছপালা, আর আশেপাশে যেহেতু জায়গাগুলো এজমেয়ালি, এখানে কিন্তু আসলে ভবন হওয়ার কোনো সুযোগ নেই। যারা আপনারা চাচ্ছেন যে একদমই খোলামেলা, নিরিবিলি, রৌদ্র উজ্জ্বল একটা পরিবেশে একটি ফ্ল্যাট, তাদের জন্য বেস্ট অপশন হবে কিন্তু আজকের এই ফ্ল্যাটটি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ফ্ল্যাটের ভিতরে কিন্তু বিভিন্ন রকমের আসবাবপত্র রাখা রয়েছে। আপনারা যখন এটা প্র্যাকটিক্যাল ভিজিট করবেন, ফ্ল্যাটটি যখন খালি হবে, আপনার কিন্তু ইনশাল্লাহ অবশ্যই এই ফ্ল্যাটটি পছন্দ হবে। প্রিয় দর্শক, আমরা এখন প্রবেশ করলাম এই ফ্ল্যাটের একটি মাস্টার বেডরুমে। অ্যাটাচ টয়লেট রয়েছে এবং একটি বারান্দা রয়েছে। বারান্দার আশেপাশে দেখেন টোটালি একদম খোলামেলা স্পেস। আশেপাশে পাঁচ থেকে ছয়টি প্লটে কিন্তু কোনো ধরনের কোনো ভবন নেই। সো আপনি একদমই একটা প্রাকৃতিক যে নিঃশ্বাস, প্রাকৃতিক যে আলো বাতাস, সেটি কিন্তু আপনি এই ফ্ল্যাটের ভিতর থেকে ইনশাল্লাহ অবশ্যই আপনারা পেয়ে যাবেন। যারা একদমই খোলামেলা নিরিবিলি পরিবেশে একটি ফ্ল্যাট খুঁজছেন খিলক্ষেত এরিয়ার ভিতরে, আমি বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই এই ফ্ল্যাটটি আপনারা ভিজিট করবেন। যেহেতু এই ফ্ল্যাটের ভিতরে তিনটি বেডরুম, তিনটি বারান্দা, সো তিনটি বারান্দার সাথেই কিন্তু আপনারা খোলামেলা রৌদ্র উজ্জ্বল পরিবেশটা পেয়ে যাবেন আশা করি। আর ফ্ল্যাটের ভিতরে দেখুন, রুমের ভিতরে কিন্তু বিভিন্ন আসবাবপত্র রাখা রয়েছে। যখন ইনশাল্লাহ ভিজিট করবেন আশা করি আপনাদের পছন্দ হবে। এটি হচ্ছে এই ফ্ল্যাটের একটি কিচেন রুম। কিচেন রুমটিও কিন্তু বেশ বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। সো আমি বলবো যে এজ ইউজুয়ালি এই যে দেখুন, এটা কিন্তু ডাইনিং স্পেসের সাথে একটি বারান্দা। যারা একদমই রিজনেবল প্রাইসে একটি ফ্ল্যাট খুঁজছেন অবশ্যই আপনারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।